গণ, পথ চলতি মানুষজন এবং দোকানদার বন্ধুরা, আধা ফ্যাসিস্ট যুগে যে কজন শহীদ হয়েছিলেন তাদের তালিকা আছে। চয়ন ভট্টাচার্য বলার সময় বলল যে এখানে একশো মিটার দূরে, তখন এখানকার অবস্থা যাই ছিল। তারও আগে থেকে আমাদের কমরেডরা খুন হয়েই আসছে এবং আজ পর্যন্ত সেটা অব্যাহত আছে। আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি, এই শহীদ কমরেডদের যারা খুন করেছিল তারা আজকে বেঁচে থাকলে একেবারে পারফেক্ট নিজের দল পেয়ে যেত এই তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের মধ্যে বেশিরভাগ দূষিত রক্তই, বা শুধু কংগ্রেস বলবো কেন, যে কোনো দলেরই দূষিত রক্ত এখন একটা জায়গায় এসছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের রাজ্যে একদিকে যেমন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে, আবার শপথ নিতে হবে যে লাল ঝান্ডার মর্যাদা লড়াইয়ের জন্য এরা প্রাণ দিয়েছিল, সেই লাল ঝান্ডা আরো ঊর্ধ্বে তোলার জন্য মেহনতি মানুষকে এক জায়গায় করে আরো এগিয়ে যেতে হবে। দিল্লিতে বিজেপির সরকার এবং এখানে তৃণমূলের সরকার, এই দুটো সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে। বিজেপি ঠিক আছে ভাই, বিজেপি এবং তৃণমূল, তৃণমূল এবং বিজেপি দুজনের বিরুদ্ধেই আমাদের লড়াই চলবে। কারোর গায়ে লাগতে পারে। তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কি? আজকে যারা তৃণমূলের বিজেপির নেতা, তারা কোথায় ছিল? তারা কোথায় ছিল? শুভেন্দু অধিকারী কোন দলের নেতা ছিল? শুভেন্দু অধিকারী কোন দলের নেতা ছিল? তৃণমূলের। বিজেপি এবং তৃণমূল এদিক থেকে ওদিকে যাওয়া, ওদিক থেকে এদিকে যাওয়া, এতে কোনো অসুবিধা নেই এবং এটা চলতেই থাকবে। আর একে কমরেডরা চলে আসুন না, ওর কথা কি আমাকে থামাতে পারবে না? সেই কারণে দিল্লির সরকার যেটা করছে, ভারতবর্ষের মানুষকে একেবারে হিন্দুত্বের নামে ধর্মের নাম ভাঙিয়ে, অ্যাকচুয়ালি ধর্মের ধারে কাছে না গিয়ে তারা রাজনৈতিক একটা এজেন্ডা নিয়ে এসছে, যেটা ওপার বাংলায় সংখ্যাগরিষ্ঠ মৌলবাদীরা তারা একই জিনিস করছে, আবার এখানে সংখ্যাগরিষ্ঠ মৌলবাদী শক্তি, বিশেষ করে আরএসএস বিজেপি, তারা একই জিনিস করছে। এখন সরকার চালাচ্ছে, কেউ বলবেন মোদি ভাই মোটা ভাই, কিন্তু সরকার চালাচ্ছে অ্যাকচুয়ালি আম্বানি আদানি এরা। এদের স্বার্থ রক্ষার জন্যই এখানে আজকে কর ছাড় বলে কিছু মধ্যবিত্ত বা মাস্টারমশাই বা আয় করে বারো লাখ টাকার মধ্যে, তারা কেউ কেউ খুশি হবেন, খুশি হওয়া ভালো, কিন্তু বাকি টাকাটা আসবে কোথা থেকে? কারণ যারা সবচেয়ে বেশি আয় করে আম্বানি আদানিদের, তাদের লক্ষ লক্ষ করের টাকা ছাড় দেওয়া হয় কাদের স্বার্থে? কিন্তু আসল ট্যাক্স দেয় কে? বেশিরভাগ লোক মনে করে যে আমরা তো ট্যাক্স দিই না, কাজেই ক টাকা ট্যাক্স হলো, কতর উপর ছাড় হলো, আমাদের কি যায় আসে। কিন্তু এটা যারা ভাবছেন তারা সবচেয়ে বেশি ট্যাক্স দেন। কারণ ট্যাক্স দু প্রকার, ডাইরেক্ট ট্যাক্স আর ইনডাইরেক্ট ট্যাক্স। আমরা সকালে উঠে যে চা খাই তাতে ট্যাক্স দিয়েছি, যা দিয়ে দাঁত মেজেছি তাতে ট্যাক্স দিয়েছি, আর রাত্রিরে শোবো যে মশারিতে বা ফ্যান চালিয়ে তাতে ট্যাক্স দিয়েছি। সারা দিন আমরা ট্যাক্স দিচ্ছি, আর এটাই ভারতবর্ষের সব মানুষকে, গরিব মানুষকে দিতে হয়। সেই টাকায় দেশ চলবে, কিন্তু আদানি আম্বানিদের সুযোগ সুবিধা দেখা হবে। তার জন্য যা করতে হয় এই সরকার তাই করে যাচ্ছে। তাতে যদি মালদার আমবাগান কেটে শেষ করে দিতে হয় ইলেকট্রিক লাইন যাওয়ার জন্য আদানির, তাই করতে হবে। তার জন্য যদি ছত্তিশগড় বা অন্য জায়গায় লক্ষ লক্ষ গাছ কেটে ফেলতে হয় তাও কেটে ফেলতে হবে। যদি মাটির নিচের খনিজ সম্পদ তোলার জন্য যদি লক্ষ লক্ষ আদিবাসীকে এলাকাচ্যুত করতে হয় তাও মোদি করছে। মাটির নিচে রেল থেকে শুরু করে খনিজ থেকে শুরু করে আর উপরে হাওয়াই জাহাজ পর্যন্ত যে আমার আমার ট্যাক্সের টাকায়, আপনার আমার ট্যাক্সের টাকায় কেনা, সে সব বেচে দিচ্ছে জলের দরে। আমি শুনছিলাম যে এখানে এখানে যে এই ওয়ার্ডগুলি নাকি সিএসসি রাতে তুলে দেবে, শোনা কথা। এখন যে লাইন বসাচ্ছে, যা কিছু করছে, তা সবই সরকারের পয়সা, মানে আমাদের পয়সা, তা করে গোয়েঙ্কাকে তুলে দেবে। আর গোয়েঙ্কাকে তুলে, আমি সিএসসি এলাকায় থাকি, শতরূপ সিএসসি এলাকায় থাকি, আমি থাকি বাটানগর, ও থাকে কসবা। আমরা জানি সিএসসি বিলটা কিরকম আসে, তারপরে যে আসছে স্মার্ট মিটার, তার গল্প ছেড়ে দেন।
অনেক গুণ, এখন যে আপনার ইলেকট্রিক বিল দেন তার অনেক গুণ বিল দিতে হবে সিএসসি গোয়েঙ্কার হাতে গেলে। আর এই তো সব কাজ আমাদের টাকায় করে গোয়েঙ্কার হাতে তুলে দেবে মানে মানে হচ্ছে একটাই, ইলেকট্রাল বন্ডের টাকা বা এদের ফান্ডের টাকা, তা তো আগের বার প্রকাশিত হয়েছে, গোয়েঙ্কারা দিয়েছে। সেই জন্য গোয়েঙ্কারে খুশি করতে হবে। ঠিক একই জিনিস দিল্লিতে চলছে এবং এইরকম ভাবে এই দুটো সরকার চলছে। মরছে কারা? কোনো বেকার যুবকের চাকরি নেই, পাশ করে আসুক, এম এ বি এ যাই করে আসুক, তার চাকরি নেই। সে চপ ভাজতে বলতে পারে, চা বানাতে বলতে পারে, কিন্তু যারা চপ ভাজছেন ইতিমধ্যেই বা যারা চা করছেন ইতিমধ্যে চা বিক্রি করছেন, তাদেরই এখন আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধিতে এবং বিক্রি তলানিতে থেকে তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। আরো লক্ষ লক্ষ বেকার যুবক যদি তেলে বাজার দোকান আর চায়ের দোকান করে, তাহলে যারা করে খাচ্ছেন তারাও করে খেতে পারবে না, আর নতুন যারা ঢুকছে তারাও করে খেতে পারবে না। কিন্তু অদ্ভুত দেখবেন, যে কোনো গ্রামে গঞ্জে, পঞ্চায়েত এলাকায়, মিউনিসিপ্যালিটি এলাকায়, কর্পোরেশন এলাকায় তৃণমূলের যারা নেতা, বুথ কমিটি থেকে শুরু করে একদম উপর অব্দি কালীঘাট পর্যন্ত, তারা কিন্তু ফুলে ফেপে উঠছে। যাদের টালির বাড়ি ছিল আজকের গিয়ে অট্টালিকা, আমি এরকম পঞ্চাশটা নাম বলে দিতে পারি যে কোনো জায়গা, সেই নন্দীগ্রামের সুফিয়ানের বাড়ি থেকে শুরু করে শাহজাহানের মহল পর্যন্ত হাজারখানা নাম বলে দিতে পারি। কিন্তু সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের অবস্থাটা কি? শ্রম কোড এনেছে, যে কোর্টে বলছে যে তিনশোর নিচে ওয়ার্কার আছে এরকম কারখানা ইচ্ছা করলেই ক্লোজার করে দিতে পারবে, বন্ধ করে দিতে পারবে। ভারতবর্ষে কটা কারখানা আছে যে কারখানায় হাজার হাজার লোক কাজ করে? তার কারণ আগে কারখানা ছিল লেবার ওরিয়েন্টেড, মজদুর ওরিয়েন্টেড, আর আজকে হয়ে গেছে ক্যাপিটাল ওরিয়েন্টেড, মেশিন ওরিয়েন্টেড। আমি যে অঞ্চলে থাকি, বাটার জুতো কারখানা সেখানে অবস্থিত, আমার বাবা ওই কারখানার শ্রমিক ছিল। তখন আঠারো হাজার লোক চাকরি করত, কত দোকানপাট ছিল, কত ব্যবসা ছিল। এখন সেখানে কাজ করে প্রোডাকশন সেম হয়, তার চেয়ে বেশি হয় চোদ্দশো লোক। কাজে তিনশোর বেশি কারখানা তো সবচেয়ে বেশি জায়গায় রয়েছে, সেগুলো এখন কি অবস্থা? এই সোনারপুরের প্যাটার্ন থেকে শুরু করে আর বিষ্ণুপুরের যে কারখানাগুলো আছে সেই কারখানাগুলোর অবস্থা কি? জমি বেচে দিচ্ছে। তার কারণ হচ্ছে ভালো জায়গায় সেই সময় জমি পেয়েছিল, এখন এই নীতির কারণে পর পর জমি বিক্রি করে দিয়ে সেখানে প্রমোটিং হবে বা অন্য কিছু তৈরি হবে।
তাহলে বেকার ছেলেদের চাকরি কোথায় হবে? কারখানা তো হবেই না, জিন্দালদের কারখানা হলো না, ন্যানো চলে গেল। তারপরে ওই সৌরভ গাঙ্গুলি বোধহয় বলেছিল ওই ক্যাপ্টেন টিএমটি বারের কোনো কারখানা টারখানা করবে, যেটা করলে একটা রোগ হয় সিলিকস বলে, আমাদের ক্যানিং বাসন্তী অঞ্চলে বেশি ওইখানে কাজ করতে যায়, তাদের এমন রোগ যে মৃত্যু অনিবার্য হবে। সেইটা নাকি স্টিল প্ল্যান্ট বলে স্পেন না কোথায় গিয়ে মমতা ব্যানার্জিকে বলল ক্যাপ্টেন টিএমটি বারের হয়ে। তাহলে কারখানা নেই, শ্রমিক নেই, কৃষকের অবস্থা কি? সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখছেন কপিগুলোকে, টমেটোগুলোকে, বেগুনগুলোকে দা দিয়ে কুপিয়ে কেটে ফেলে দিচ্ছে। তার কারণ লেবার কস্ট উঠবে না, কিন্তু বাজারে আমরা যখন যাচ্ছি তখন দাম বেশি। তার কারণ মাঝখানে ফোড়ে দালাল ভর্তি। গত বছরের আগের বছর এই যে ধান কেনে সরকার, কাকদ্বীপ ব্লকে ধান কিনতে হবে বজবজে, বিক্রি করতে হবে। আচ্ছা, সাগর থেকে বা নামখানা থেকে বা কাকদ্বীপ থেকে ধান নিয়ে এসে ওই সাবসিডি মূল্য পাওয়ার জন্য বজবজে চাষিরা যদি ধান বিক্রি করতে আসে, তার তো খাজনা থেকে বাজনা বেশি। সেই জন্য ওখানে ফোড়ে দালাল যা আছে তাদের কাছে দিয়ে দিচ্ছে, তারা এসে লরি লরি মাল নিয়ে এসে বিক্রি করে দিচ্ছে সরকারের ঘরে। কৃষক মরছে, আমরা বেশি দামে জিনিস কিনছি। কেন্দ্র এবং রাজ্যে দুটো সরকারের এই ফল। আমি আজকের এই মিটিংয়ে আপনাদের বলে যাবো, আজকেই আমরা দুপুরে বারুইপুরে কনভেনশন করেছি মাঠে, যে বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশ হবে। যে সমাবেশ চারটে সংগঠন, ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন কমিটি, তাদের ডাকে হবে। তার আগে আমরা অসংখ্য মিটিং করব, মিছিল করব। এই খেটে খাওয়া মানুষ, এদেরকে সঙ্গে আনবো, বোঝাবো, তাদের গ্রামে বাড়ি বাড়ি যাওয়া হবে, বৈঠক করা হবে এবং প্রচার। মানুষ যদি মনে করে যে দাবিগুলো আমরা করেছি সেই দাবিগুলো মানুষের দাবি, তবেই আমাদের এই আন্দোলন সমর্থন করবে। এবং এইটা যদি করে তাহলে বুঝতে হবে যে আমরা সঠিক পথে এগোচ্ছি। মানুষকে এটা বোঝাতে হবে এই কথাগুলো বলে যে আমরা তোমাদেরই লোক, লাল ঝান্ডাই একমাত্র যারা পৃথিবীতে এবং আমাদের দেশে মানুষের হয়ে লড়ে, গরিব মানুষের হয়ে লড়ে। এমনকি কোভিডের সময়ও যে কজন প্রাণ তুচ্ছ করে লোকের বাড়িতে স্যালাইন বা অন্য কিছু রেড ভলেন্টিয়ার নামে দিয়েছে, তারাও লাল ঝান্ডাকে বিশ্বাস করে। যে কোনো মানুষ বিপদে পড়লে তাদের পাশে থাকবে কারা? আম্বানি আদানি বিপদে পড়লে মোদি ভাই মোটা ভাই আছে, এখানে গোয়েঙ্কারা বিপদে পড়লে দিদি আছে, নেউটিয়ারা বিপদে পড়লে দিদিরা আছে, কিন্তু গরিব খেটে খাওয়া মানুষ তারা বিপদে পড়লে কোথায় যাবে? সেই জন্যই লাল ঝান্ডা। যে লাল ঝান্ডা মর্যাদা রক্ষার জন্য এই কমরেডরা শহীদ হয়েছেন, সেই লাল ঝান্ডার লড়াইকে তীব্রভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের এই সভা। এই সভায় সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।